আপনার কি ইদানিং এমন মনে হয়, সব আছে, তাও যেন কিছু নেই? সবার মাঝে হাসছেন, কিন্তু একা হলেই ভেতরটা ফাঁপা লাগে? আপনি একা নন। আজ আমরা কথা বলবো depression নিয়ে এবং জানবো কিভাবে এই অন্ধকার থেকে ধীরে ধীরে আলোতে ফেরা যায়। দুই, ডিপ্রেশনকে স্বাভাবিক করা, নর্মালাইজিং depression. প্রথমেই একটা কথা পরিষ্কার করি, depression কোনো দুর্বলতা নয়, এটা কোনো চারিত্রিক ত্রুটিও নয়। শরীরের যেমন জ্বর হয়, মনেরও তেমনই অসুখ হতে পারে। আপনি খারাপ মানুষ নন, আপনি কেবল একটি কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন। এক, অনুভূতিকে মেনে নিন। আমরা প্রায়ই নিজেকে বলি, আমি ঠিক আছি, কিন্তু ভেতরে কষ্ট চেপে রাখা মানে ক্ষতকে আরো বড় করা। কষ্ট হচ্ছে, সেটা মেনে নিন। কান্না পেলে কাঁদুন। মেনে নেওয়াই হলো সুস্থ হওয়ার প্রথম ধাপ। দুই, কথা বলুন। এমন একজনকে খুঁজুন যাকে আপনি বিশ্বাস করেন, সেটা বন্ধু, ভাই বোন বা মা বাবা যে কেউ হতে পারে। সব সমস্যার সমাধান হয়তো তাদের কাছে নেই, কিন্তু মনের ভার নামাতে কথা বলার বিকল্প নেই। তিন, লক্ষ্য হোক একদম ছোট। ডিপ্রেশনে থাকলে জীবনটা পাহাড়ের মতো ভারী মনে হয়, তাই বড় স্বপ্নের বোঝা ঝেড়ে ফেলুন। আজ শুধু বিছানাটা গুছিয়ে নিন, অথবা মাত্র পাঁচ মিনিট বারান্দায় দাঁড়ান। এই ছোট ছোট জয়গুলোই আপনার আত্মবিশ্বাস ফিরিয়ে আনবে। চার, শরীর ও মনের সংযোগ। মন খারাপ থাকলে শরীর নড়াচড়া করতে ইচ্ছে করে না, কিন্তু এটাই ওষুধের মতো কাজ করে। পাঁচ মিনিট হাঁটা বা একটু ভোরের আলো গায়ে লাগানো আপনার মস্তিষ্কের হ্যাপি হরমোন নিঃসরণে সাহায্য করবে। পাঁচ, বিশেষজ্ঞের পরামর্শ। ডাক্তার বা কাউন্সিলরের কাছে যাওয়া লজ্জার কিছু নয়। মনে রাখবেন, হার্ট বা কিডনির সমস্যার মতো মনের সমস্যার জন্য বিশেষজ্ঞের প্রয়োজন হতে পারে। সাহায্য চাওয়া সাহসিকতার লক্ষণ। চার, সমাপনী কনক্লুশন। দিনের শেষে মনে রাখবেন, এই মেঘলা আকাশ চিরস্থায়ী নয়। আপনি মূল্যবান এবং আপনার বেঁচে থাকাটা এই পৃথিবীর জন্য জরুরি। আজ না হোক, কাল আলো আসবেই। নিজের যত্ন নিন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটা তাকে শেয়ার করুন যে ডিপ্রেশনে আছে। আর কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন।